স্বাধীনতার আন্দোলনে মূল বীজ কিন্তু রোপণ করেছিলেন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী এই কাগমারী সম্মেলনের মধ্যে। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী এই মাজার জিয়ারত উনি প্রথম আসবেন। মাজার আমরাও জিয়ারত করলাম এবং পরিদর্শনের কাজটাও করে গেলাম আমরা, যে আমাদের অভিভাবক, আমাদের চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান কোন পথ দিয়ে আসবে, কে কিভাবে দাঁড়াবে, একটি সারিবদ্ধভাবে শৃঙ্খলার সাথে যাতে আমরা প্রোগ্রামটা সারতে পারি সেই ব্যাপারে টাঙ্গাইলের সকল শ্রেণীর মানুষের আমরা সহযোগিতা কামনা করছি আপনাদের মাধ্যমে, এবং আপনাদেরও সহযোগিতা আমরা কামনা করছি যাতে করে আমাদের এই প্রোগ্রামটি সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আমরা করতে পারি। সেই ব্যাপারে আমরা দলগতভাবে সর্বোচ্চ আমরা চেষ্টা করব এবং পদক্ষেপ নিব ইনশাল্লাহ। ইতিপূর্বে উনি বগুড়ায় গিয়েছেন, বাইপাসে দাঁড়িয়েছেন, কিন্তু টাঙ্গাইলের এই আমাদের ঐতিহ্যবাহী মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর এই মাজার জিয়ারত করতে উনি প্রথম আসবেন। টাঙ্গাইলবাসী খুবই আনন্দিত, উদ্বেলিত এবং উচ্ছ্বাসের সহিত এই প্রোগ্রামটি তারা গ্রহণ করেছেন এবং দেশনায়ক তারেক রহমানের স্বাগত জানানোর জন্য দল মত নির্বিশেষে শ্রেণী পেশা সকল মানুষই অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন আসবে, তাকে এক নজর দেখবে। আমাদের স্বাধীনতার আন্দোলনে মূল বীজ কিন্তু রোপণ করেছিলেন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী এই কাগমারী সম্মেলনের মধ্য দিয়ে সূত্রপাত হয়েছেন, যে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন পরবর্তীতে একাত্তর সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানও মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর মাজার জিয়ারত করেছেন এবং আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াও এই মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর মাজার জিয়ারত করেছেন। আজকে আমাদের নেতা বিএনপির চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান তিনিও এই মাজার জিয়ারত করার জন্যই আগামী এগারো তারিখে আসবেন। আমরা টাঙ্গাইলবাসী টাঙ্গাইলের প্রবেশ মুখ থেকেই তাকে স্বাগতর জন্য মহাসড়ক থেকে শুরু হবে মির্জাপুর থেকে, কালিয়াকৈর থেকেই মির্জাপুরের যে সীমানা, টাঙ্গাইলের যে সীমানা, ওই জায়গা থেকে মানুষ দুই ধারে দাঁড়িয়ে তাকে স্বাগত জানাবেন এবং এই টাঙ্গাইল, সমগ্র টাঙ্গাইলবাসী ঐক্যবদ্ধভাবে আমরা তার এই আগমনকে আনন্দের সহিত আমরা গ্রহণ করে এবং তার এই আগমনকে একটি, আমি মনে করব, রাজনৈতিকভাবে একটি ঐতিহাসিক দিন হিসাবে থাকবে টাঙ্গাইলের ইতিহাসে।